আজকে নাকি অর্ধেক দামে সিং দিয়ে দিচ্ছেন ভাই, তাও বিগ সাইজের ভাই।
ভাই অর্ধেকের চাইতে অনেক কমে দিচ্ছে। এই যে এ হ্যাঁ একদম আঠারো ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি, দশ ইঞ্চি ডিপ।
ভাই রে ভাই, এত বড় সিং তো দেখি নাই ভাই।
এই যে এটা হচ্ছে, এটা এখানে পাচ্ছেন হচ্ছে একটা গ্লাস বোতল ওয়াশ করার অপশন, একটা একটা পাচ্ছেন হচ্ছে ফিল্টার পানির কল এবং একটা হচ্ছে ড্রেন লাইনের অপশন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বাংলাদেশের এখনো পর্যন্ত কোনো সিঙ্কে আসে নাই। এটা চাপ দিবেন পানি অফ, চাপ দিবেন পানি চলে যাবে। এটা পাচ্ছেন হচ্ছে একটা কল, যেদিকে খুশি মুভ করে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে তিনটে অপশন আছে, একটা বেশি পানির, একটা কম পানির, একটা হাই ফোর্সের, এবং এটা জায়গাটা জায়গায় চলে যাবে। এখানে আছে হচ্ছে ঝর্ণার কল, কাটাকাটি করবেন ঝর্ণা দিয়ে অটোমেটিক পানি আসবে। এখানে আছে হচ্ছে লিকুইড বক্স এবং এটার ভিতরে ওয়েস্ট ওয়েস্ট অল কমপ্লিট, এরকম ইনটেক প্যাকেট সহ আপনার বাড়িতে পৌঁছায় যাবে। মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার, আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে অনলি ফর বিশ হাজার টাকায় ভাই। আমাদের অলরেডি বিশটা প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, যেগুলি বিশটা প্রোডাক্টের মতো আমাদের ডেলিভারি যাচ্ছে।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আপনারা যদি দেখান যে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হচ্ছে ডেলিভারি যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, টেকনাফ যাচ্ছে, যে বিশাল অনেক প্রোডাক্ট যাচ্ছে ভাই।
আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাবে, এইভাবে প্যাক করে দিবেন?
আমাদের অনলি তেরো পিস প্রোডাক্টের অবশিষ্ট আছে, অনলি চার দিনের অফার।
হ্যাঁ জি।
যারা নেবেন খুব দ্রুত ভাই, বিশ কেজি প্লাস একটা সিঙ্কের ওয়েট, যারা নেবেন খুব দ্রুত নিতে হবে ভাই।
স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন।